থ্রি।
এখন বর্তমান যে দেশের যে পেঁয়াজ উৎপাদন হয়েছে, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
ইন্ডিয়ান পেঁয়াজের কি আর দরকার আছে?
না না, ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই। কৃষক টাকা পাক, কৃষকের লস হয়েছে। এক এক মুড়ি কাটা এক এক বিঘে কৃষকের সত্তর থেকে আশি হাজার টাকা লস হয়েছে। কিন্তু কৃষকের এই লস পূরণ করার জন্য আবার হালি পেঁয়াজের যদি বাজার পনেরো ষোলোশো টাকা হয়, তাহলে তো কৃষকের লস। এক
এই যে ইন্ডিয়ার যে পলিটিক্সটা, ইন্ডিয়ার পলিটিক্স তো উল্টাপাল্টা,
ইন্ডিয়ায় পলিটিক্স উল্টাপাল্টা, ওরা বাংলাদেশের কৃষকের ধ্বংস করার জন্য ওরা শুল্ক উঠা দিচ্ছে।
জি জি
ওরা আগে শুল্ক উঠাচ্ছে বিশ পার্সেন্ট, পরে শুল্ক উঠাইছে বিশ পার্সেন্ট, কিন্তু তাতেও বাংলাদেশে পেঁয়াজের বাজার যাতে কৃষক আরো শেষ হয়ে যায় সেই চিন্তা ভাবনা করছে। আমি বাংলাদেশের সরকারের ডাক্তার ইউনূসের বিশেষ আকর্ষণ করছি, তারা যেন ইন্ডিয়ান এলসি আর আমদানি না করে, এই
বাজার তিন হাজার হলে কৃষক বাঁচবে,
ধন্যবাদ,
আইপি যেন আর না দেয়, নতুন করে আইপি যেন না দেয়। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই জন্য কৃষকের এই মুখে হাসি ফুটানোর জন্য পেঁয়াজের বাজার তিন হাজার টাকা হলেও সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। জি জি জি
এই জন্য আমরা সকলের কাছে আবেদন করতেছি এলসি যেন আর না ঢোকায়
গত বছর ছ হাজার টাকা মন খাইছে।
আর না আসে,
বাংলাদেশে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পিস আছে, এই পিসে হবে, কিন্তু এলসি যেন না আসে।
ধন্যবাদ। তা আসসালামু আলাইকুম কাকা, এখন কি পেঁয়াজের কি দরকার আছে ইন্ডিয়ান পেঁয়াজ?
ওই তো আমি কাম করে কোনোদিনই বীজের দরকার নাই, ইন্ডিয়ান বীজের বাইরের বীজ দরকার নাই।
এই যে ইন্ডিয়া যে,
গত গত বছর পেঁয়াজ ছয় হাজার টাকা মন খাইছে, খাইছে না মানুষ?
জি জি জি
তাতে কি মানুষ মারা গেছে? মারা যায় না।
না,
এবার যদি তিন হাজার টাকা মন খায় মানুষ মারা যাবে? মানুষ মারা যাবে না।
এই যে ইন্ডিয়া যে পলিটিক্সটা করলো, নেপালে যে ভুটানে যে পণ্যগুলা যাচ্ছিল বাংলাদেশ থেকে সেটা বন্ধ করে দিয়েছে। সে
তো এখন আমরা বীজ আনবো না, আমরা বীজ আনবো না, আমরা বীজ উৎপাদন করে খাবো।
জি জি জি
এবার যে বীজ উৎপাদন হয়েছে, এত বীজ উৎপাদন আমার জীবনে দেখিনি কো।
জি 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 জি
এবার পেঁয়াজ যথেষ্ট পেঁয়াজ আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
জি জি
সেজন্য অনুরোধ করবো সরকারকে, বাইরের বীজ যেন আমি ইন্ডিয়া বলে বলবো না, বাইরের বীজ যেন আমদানি না করে, বাইরের বীজ আমদানি যেন না করে।
ও
কৃষক বাঁচুক, কৃষক বাঁচলে পরেই দেশ বাঁচবে।
জি জি
আর কৃষককে যদি ফকির করে দেয়, মুড়ি কাটা পেঁয়াজে এক এক মন এক এক বিঘে জমিতে পঞ্চাশ হাজার ষাট হাজার করে লোকসান আছে। এখন হালি বীজে যদি কিছু পয়সা গৃহস্থ না পায়, কৃষক না পায়, কৃষক মারা যাবে নাকি এখন?
জি জি
কৃষককে মারা যাবে? কৃষক মারা যাবে না কখনো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আমি আজকে অবস্থান করছি রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাটে। আর একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, ইন্ডিয়া কিন্তু আমাদের বাংলাদেশের সাথে একটু পলিটিক্স করতেছে। তার মানে নেপালে যে পণ্যগুলো যাচ্ছিল নেপাল ভুটানে, সেই পণ্যগুলা কিন্তু এখন তারা বন্ধ করে দিয়েছে, তারা যাইতে দিচ্ছে না। তা এখন আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নেই। এদিকে কৃষকরা কিন্তু খুব এই যে একটু দাম বাড়াতে তারা কিন্তু একটু খুশি। তা এরকম যদি আরেকটু দাম বাড়ে তারা কিন্তু আরেকটু খুশি হবে, তাদের ন্যায্য মূল্যটা তারা পাবে। তা এই যে যে পেঁয়াজ গুলা, হালি পেঁয়াজ গুলা, এদিকে আমরা আমরা একটু দেখাই। এখানে যে যে হালি পেঁয়াজ দেখেন কত সুন্দর কালার। এই যে যে কালার গুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজের কালার কিন্তু অসাধারণ হয়, আপনারা কিন্তু জানেন। আবার রাজবাড়ির পেঁয়াজ কিন্তু একটু টাইট থাকে। তা এই যে কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
আমাদের ইন্ডিয়ান পিসের কোনো দরকারই আর নাই।
জি জি জি
ইন্ডিয়ান পিস দিয়ে আমরা কি করবো? আমার বাংলাদেশে প্রচুর আকারে পিস জন্মেছে, আর যে টাকা আমাদের খেতে খরচ হয়েছে সেই টাকাটা আমরা সঠিক ন্যায্য মূল্যে না বেচতে পারলি আমারে পোষাই দিছে না তো।
জি জি। এদিকে আপনারা তো লোনও নিয়েছেন না? লোন নিয়ে আপনারা
অবশ্যই আমরা লোন নিয়ে এই পেঁয়াজের ক্ষেত্রে আমরা জন্মাইছি, আমাদের অনেক টাকা খরচ হয়েছে।
জি জি
আমরা যদি পরিপূর্ণ টাকা না পাই তাহলে আমরা পরবর্তীতে আমার চলা কষ্ট হবে। অতএব আমার এই ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই।
কোনো দরকার নেই।
না,
তা এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে জমি চাষ করতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আমাদের।
জি জি জি
কিন্তু যে পেঁয়াজ জন্মেছে সেই হিসেবে যে টাকা আমরা পাই সেই হিসেবে ন্যায্য টাকা আমরা পাই না।
ন্যায্য টাকা পাচ্ছে না। সার ওষুধের দামও তো অনেক বেশি।
সার ওষুধের দাম প্রচুর টাকা, দ্বিগুণ বেশি, দ্বিগুণ।
জি জি।
অতএব ওই জায়গা কিনবার গেলি
এখন সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায়, সার ওষুধের দাম কমায়, সেক্ষেত্রে আপনাদের জন্য তো ভালো হবে।
অবশ্যই আমাদের ভালো হবে। সরকারের কাছে সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের পিস আমাদের দেশে বিক্রি হোক, আর বাইরের পিসের আমাদের দরকার নাই।
এই যে তেলের দাম বেশি, সেচ দিতে,
বাইরেতে আমাদের এলসি পিসের দরকার নাই।
জি জি। এর দাম আজকে কত উঠেছে?
এলসি আজ সতেরোশো টাকা হয়েছে।
আজকে সতেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, এই দুই তিন দিনের ব্যবধানে তো দামটা বেড়েছে না?
জি জি
দুই তিন দিনের এই ছয় তারিখে আসার কথা ছিল এই পেঁয়াজের, ইন্ডিয়ান পেঁয়াজের, সেই পেঁয়াজটা কিন্তু আসে নাই।
জি না,
ছয় তারিখে বর্ডার খুলেছে, আসে নাই। তা আলহামদুলিল্লাহ এই এখন তো দামটা একটু বেড়েছে।
যে বেরিয়েছে
এই যে এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটাই আঠারোশো সাড়ে সতেরোশো মাথা মাথা
এটা তো মাথা না, হালি পেঁয়াজের মাথা। এই যে এখানে কিন্তু আমাদের ব্যাপারী ভাই চলে এসেছেন, ব্যাপারী ভাইয়ের কাছে জানবো।
আঠারোশো
ভাই, এটা কত দেওয়া যায়?
সতেরোশো
সতেরোশো। সতেরোশো, আপনি বলতেছেন আঠারোশো।
আঠারোশো।
আঠারোশো। তা ভাই কিন্তু সতেরোশো বলেই দিয়েছে। দেখেন এই এই মাথার পেঁয়াজ এখন সতেরোশো বলতেছে ব্যাপারী ভাইয়েরা, কিন্তু তারপরেও কিন্তু দিচ্ছে না। আর এদিকে আরো পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। এদিকে যে পেঁয়াজটা আছে, এই যে পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ, তার ভিতরে আবার কাটিও আছে। বাজান, এটা কি আপনার?
হ্যাঁ, এ পেঁয়াজটা আমার
এই পেঁয়াজটা আপনার। এর দাম কত উঠেছে?
সতেরোশো বলছে।
সতেরোশো বলে দিয়েছেন, তারপরেও দিচ্ছেন না।
দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছেন, সতেরোশো দিয়ে দিয়েছেন। সতেরোশো কিন্তু এই পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা সতেরোশো। আর এই যে আরেকটা আছে, এটা এর দাম কত উঠেছে ভাই?
ভাই এটা সতেরোশো তিরিশ বলতেছে, আমি দেইনি এখনো।
সতেরোশো তিরিশ, এখনো দেন নাই।
না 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 ভাই, এটা আলি ভালো ভালো পেঁয়াজ।
এটা হালি পেঁয়াজ, দাম তো বাড়ছে।
হ্যাঁ, দাম অবশ্যই বাড়ছে।
খুশি তো?
খুশি মানে আরো বাড়লে আরো খুশি, আরো খুশি।
খুশি, আরো বাড়লে আরো খুশি। তা কত হইলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের দুই হাজার টাকা পার হলে ভালো।
দুই হাজার টাকা পার হইলে ভালো হবে। ধন্যবাদ। তারপরে আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ।
সতেরোশো টাকা বেচাইলো।
তা ভাই এটা বিক্রি করে দিয়েছেন?
সতেরো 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 হ্যাঁ, বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গিয়েছে সতেরোশো টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আর দুই চার গত সপ্তাহ এই সপ্তাহে তো দাম বেশি।
গত বেশি এবার আজকে।
হ্যাঁ, এই সপ্তাহে বেশি দাম। ধন্যবাদ। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানেও পেঁয়াজ আছে। এই যে যে পেঁয়াজটা, এটা তো কাটি পেঁয়াজ না? কাটি প্লাস কাটির সাথে মিক্স। তা এটার দাম কত উঠেছে?
সতেরোশো টাকা দাম উঠছে।
সতেরোশো টাকা কাটি পেঁয়াজ মিক্স।
জি,
হঠাৎ করে তো দাম বাড়ছে।
এটা দাম বাড়ছে।
তা আপনার তো খুশি?
আমরা খুশি, মোটামুটি খুশি আর কি।
জি জি খুশি, আলহামদুলিল্লাহ।
এগারোশো টাকা দিয়ে সতেরো আছে, এটা খুশি।
তা কত হলে ছাড়বেন?
এই সতেরোশো দশ বিশ, আর তার বিশ টাকার জন্য আছে।
বিশ হলে ছাড়িয়ে দিবেন। আর এই যে এইখানে আরেকটা পেঁয়াজ আছে ভাই, এই পেঁয়াজটা কত দাম উঠেছে?
ভাই এখনো দাম উঠে নাই ভাই,
এখনো দাম উঠে নাই, আপনি এই মাত্র আসছেন। কত হলে বিক্রি করবেন?
সতেরোশো আঠারোশো বিক্রি করবো।
সতেরোশো থেকে আঠারোশো হলে বিক্রি করে দিবেন। তা গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম বেশি।
হ্যাঁ, বেশি দাম বেশি।
ধন্যবাদ ভাই। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানেও কিন্তু হালি পেঁয়াজ আছে, এর হচ্ছে ছোট সাইজের। এর দাম কত সেটা জানবো। কাকু এর দাম কত?
দাম পানে দাম মানে পানি কেবল নামাইছি মাথাতে।
ও কেবল নামাইছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, দেহি কত আল্লাহ কত না হে দেহি।
না এখন আপনার
এখন করে বেঁচে জানেন যে ষোলোশোটা ষোলো সতেরোশো বেচা দরকার।
এটা, আর এই যে এটা, এটা তো হালি, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এখন দেহি আল্লাহ ভাগ্য জানা হয় তাই বেচা বেচা করে।
না যাই হোক, আপনার আপনার দামটা আছে না,
এখন দেহি ষোলো দেয় নাকি।
ষোলো দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তারপরে আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কি আপনার? দাদা এই পেঁয়াজের দাম কত উঠেছে?
এটা দাম হয়েছে শত ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা। এটা তো হালি পেঁয়াজ না?
আলি
এটা হালি পেঁয়াজ আপনার নিজের ক্ষেতের?
নিজের ক্ষেত্রে।
নিজের ক্ষেতের। তাই এবার এক বিঘায় কত মন হয়েছে?
আমার পেঁয়াজ, এসব পেঁয়াজে ফলন হয় না তো,
দেশি পেঁয়াজের ফলন কম হয় না?
না আমি লাগাইনি, তারপর কম ফলন।
জি জি। তা এই যে এইখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের, এই হালি পেঁয়াজের দাম কত উঠেছে ভাই?
সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
তা এই যে কত হলে ছাড়বেন?
সাড়ে সতেরো হলে ছাড়িয়ে দেবো।
সাড়ে সতেরো হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। তা দর্শক বাজারে কিন্তু পেঁয়াজের আমদানিও অনেকটাই জেরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর খুচরা বাজারে আলুর দাম কত উঠেছে? আলু বিশ টাকা কেজি কিনতেছেন খুচরা বাজারে আলু।
বিশ টাকা, বিশ টাকা। আমাদের পেঁয়াজের দাম যেন না কমে, আমাদের পেঁয়াজের দাম যেন আরো বাড়ে, আমরা এটাই চাই, গৃহস্থ বাঁচুক।
জি জি, ইন্ডিয়ার পেঁয়াজ তো দরকার নাই।
না না, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, যেন আমাদের এই এই দেশের পেঁয়াজই যেন এভাবে এসে দাম বাড়তি থাকে।
জি জি, ধন্যবাদ। তা দর্শক এই যে এখানে কিন্তু আরেকটা পেঁয়াজ দেখা হচ্ছে, এই যে ব্যাপারে ভাইও কিন্তু আছেন।
এর দাম কাকু বলতেছে আঠারোশো টাকা না?
না না, সতেরোশো পঞ্চাশ টাকা বেশি দিছি।
সতেরোশো দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সতেরোশো পঞ্চাশ দিয়ে দিয়েছে।
বাজার আর একটু না বাড়লে তো স্যার কৃষক তো লসের ভিতরে পড়ে যাবে।
তারপরে এই যে এদিকে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো ফাটা পেঁয়াজ না?
না, এটা মিডিয়াম দুই নম্বর পেঁয়াজ আর কি।
এটা কালা, এটা এটা কি পেঁয়াজ?
এটা মানে একটু কমা, এটা কমা
একটু নর্মাল, নর্মাল। এটার দাম কত উঠেছে?
সতেরোশো।
সতেরোশো টাকা বলেছে, নর্মালি সতেরোশো। তাহলে তো আলহামদুলিল্লাহ বলা দরকার, তার দাম তো বাড়ছে।
হ্যাঁ, বাজারে একটু না বাড়লে তো লসের ভিতরে, মানে কৃষক লসের ভিতরেই আছে এখনো।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমানে পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই বেড়েছে। তা এই যে বাড়াতে কৃষক ভাইরাও কিন্তু অনেক খুশি। এদিকে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, হালি পেঁয়াজ, একটু নর্মাল। তা এর দাম কত উঠেছে?
পনেরোশো টাকা হয়েছে
পনেরোশো টাকা। এর একটু নর্মাল না?
নর্মাল।
নর্মাল। এর এটা কি হাইব্রিড? এটা হচ্ছে হাইব্রিড, হাইব্রিড। ধন্যবাদ। এইদিকে দেশি পেঁয়াজ, এই যে এগুলা কিন্তু দেশি, এটার দাম কত উঠেছে?
সতেরোশো বিশ।
সতেরোশো বিশ। তা গত সপ্তাহে এই সপ্তাহে তো বেশি বেশি আছে। তা রসুনের বাজার কেমন যাচ্ছে আপনারা জানেন না? তা এই যে এখানে যে পেঁয়াজ, এটা কার?
এটা ষোলোশো বিশ টাকা দাম হয়েছে।
আপনার ষোলোশো বিশ টাকা। তা কত হলে ছাড়বেন?
এ দেখি কত হলে এখন পাওয়া যায়, বাজার তো পাওয়া যায় না, কত দূর কি আসে।
বলা যাচ্ছে না। জি জি, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মিনিটে মিনিটে কিন্তু পেঁয়াজের গাড়ি ঢুকতেছে বাজারে। বাজারে কিন্তু মিনিটে মিনিটেই পেঁয়াজের গাড়ি ঢুকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আবার এই তো ভালো আছি। আজকে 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 পিজে আগুন ধরে গেছে, বাম্পার
ভাই এই যে আপনারা তো পেঁয়াজে একবারে আগুন ধরেছে, রেকর্ড পরিমাণের তো বেড়ে গিয়েছে, রেকর্ড পরিমাণ দাম।
রেকর্ড পরিমাণ দাম
তা আপনারা তো কিনতেও আছেন, কিনতেও আছেন।
ষোলো। হ্যাঁ,
তা হঠাৎ করে দাম বেড়ে গিয়েছে, তারপরে আমদানিও তো কম না, আমদানিও বেশি।
আমদানি কম, কৃষক হচ্ছে দাম বাড়লি আটে বিক্রি করতে চায় না, দাম কমলি বারে মনে করে আরো কমবি, আর বাজারে এনে ভরে ফেলে।
জি জি
এই জন্য হচ্ছে আজকে আমদানি কম, এই জন্য দাম বেশি।
জি জি, দাম বেশি। রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন এখানে কম ওঠে, রসুন হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশশো টাকা, আর পেঁয়াজ হচ্ছে পনেরোশো পনেরোশো থেকে সতেরোশো টাকা মন পেঁয়াজ।
বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশশো এর পেঁয়াজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারছেন বর্তমান বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর দেখেন পেঁয়াজের কিন্তু আমদানি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণের। এদিকে বাজারে দুই সাইড দিয়ে কিন্তু এটা কিন্তু মদাপুর হাট, আর মদাপুর হাটে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের এই যে পেঁয়াজের আমদানি, আর দুই সাইডেই কিন্তু প্রচুর পরিমাণ পরিমাণের আমদানি আমদানি কিন্তু আছে। তা বর্তমানে দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।